নদিয়ার চাকদহের মাছবাজারে দেখা মিলল বিরল প্রজাতির এক মাছের। সকালে মাছবাজারে এই বিরল প্রজাতির মাছ দেখবার জন্য ভিড় জমিয়েছিল অগণিত মানুষ। খবর চাউর হতেই রানাঘাট বন দপ্তরের কর্মীরা এসে মৎস্য ব্যবসায়ীদের সহযোগিতায় মাছবাজার থেকে জ্যান্ত এই বিরল প্রজাতির মাছটিকে উদ্ধার করে নিয়ে গিয়ে চাকদহ গৌরনগর ভাগীরথী নদীর ঘাটে গঙ্গায় ছেড়ে দেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, এই মাছটির নাম এলিভেটর ফিশ, যা উত্তর আমেরিকায় দেখা যায়। এই বিরল প্রজাতির মাছটিকে দেখবার জন্য চাকদহের মাছ বাজারে সকাল থেকে কৌতূহলাক্রান্ত মানুষেরা ভিড় জমিয়েছিল। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
জ্বালাই দেবো না, জ্বালানোর নিচে নাও।
এটা শুতে নিয়ে যা।
হ্যাঁ,
এখন ঠান্ডা আছে, বেশি দরকার হলে আপনি জল দিয়ে দে, কারণ জলটা হিটে হওয়ার আগে।
চলো। আচ্ছা যাবে, আর কেউ যাবে?
ও
এই ঘুরো, এই ড্রামটা নিয়ে আসবে কিন্তু এখানে।
এই যে যাবে, এরা নিয়ে যাবে,
এরা গাড়ি নিয়ে যাবে।
দাদা
দাদা, আমি কি বলছি, তুলে দাও। এই সরে যাও, এই সরে যাও, সরে যাও, সরে যাও।
গৌরনগরই ভালো, গৌরনগরই ভালো, গৌরনগরই ভালো।
রানীগঞ্জ জল নেই বেশি,
রায়নগর গেলে বহুত দূর যেতে হবে। না না, গৌরনগরই ভালো। না না, উল্টাবে না, উল্টাবে না, উল্টাবে
এই জল গরম না হবে না তো?
না, না, কিচ্ছু হবে না।
15 মিনিট লাগবে যেতে।
না, ব্যাটারি তো অসুবিধা নেই।
এর নাম কি?
আরে পয়সা তুই পাবে, এত কষ্ট করে।
এটা বাইরে। ঠিক আছে চলো।
টিভির খবরে দেখা যাবে তো।
কোথায় যাচ্ছে? গঙ্গা ছাড়তে ছেড়ে।
কাকা একটু কোথায় কাকা? ও কাকা একটু সাপোর্টটা কত?
ধর তো মিটু ধর।
একটু সাপোর্টটা দেখো।
সবাই ভিডিও করলে হবে, একটু ধরতে তো হবে।
সবাই ভিডিও করলে হবে, এটা একটা ধরো, একটু সাপোর্টটা রাখো।
এই দরকার নেই কাকা, তুমি ছেড়ে দাও, আপনি।
তুই জীবনে বাঁচিয়ে গেলি।